কম দামে ইলিশ বিক্রির সিদ্ধান্ত নিয়েছে সরকার। 800-850 গ্রাম ওজনের ইলিশও মিলবে 600 টাকা কেজি দরে। আজ থেকে শুরু হয়েছে যেটার কার্যক্রম। বাজারে ইলিশের সরবরাহ কম থাকায় দাম এখন সাধারণ ক্রেতার নাগালের বাইরে। এই অবস্থায় অনেকে ইচ্ছা থাকা সত্ত্বেও প্রিয় মাছ ইলিশের স্বাদ নিতে পারছেন না। তাই কম দামে ইলিশ মাছ বিক্রির উদ্যোগ নিয়েছে বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন তথা বিএফডিসি। সংস্থাটি বিক্রি করবে 450 থেকে 850 গ্রাম ওজনের ইলিশ, আর যার দাম ঠিক রাখা হয়েছে কেজি প্রতি 600 টাকায়। আর তাদের এই সুবিধা পাবেন রাজধানীবাসী। বিশেষ এই উদ্যোগে স্লোগান দেওয়া হয়েছে, স্বাদে গন্ধে অতুলনীয় ইলিশ কিনে হন ধন্য। এই উদ্যোগে ঠিক কি পরিমাণ ইলিশ বিক্রি করবে সরকার, কতদিন থাকবে এই সুযোগ, কোন স্থানেই বা মিলবে 600 টাকা কেজি দরের ইলিশ, বিস্তারিত জেনে নেওয়া যাক এখনকার এই আয়োজনে। বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ দক্ষিণ পূর্ব এশিয়ার বেশ কয়েকটি দেশে পাওয়া যায়। তবে বাংলাদেশের ইলিশের স্বাদ অতুলনীয়। স্বাদে ঘ্রাণে গুণে অতুলনীয় এই মাছটি। তবে এই মাছের যা দাম, তাতে সাধারণ মানুষের স্বাদ থাকলেও নেই যেন সাধ্য। ইলিশের বাজার ঘুরে ক্রেতারা অনেকেই বলছেন, বর্তমান বাজারে সাধারণ ক্রেতাদের ইলিশ কিনতে পারা তো দূরের কথা, দাম জানতে চাওয়াটাই অনেক সাহসের ব্যাপার। শুধু পকেটের দিক তাকিয়ে অনেকে আর ইলিশের বাজারের দিকে পা রাখছেন না। ইলিশের সেই প্রাচুর্য এখন কেবলই যেন স্মৃতি। ইলিশ নিয়ে হা হুতাশের শেষ নেই। নিম্নের মানুষ তো দূরে থাক, নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্তেরও প্রায় নাগালের বাইরে পানির এই রূপালী শস্য। এই যখন অবস্থা, তখন তুলনামূলক কম দামে ইলিশ বিক্রির সিদ্ধান্ত নিয়েছে সরকার। ঢাকাবাসীকে কম দামে ইলিশের স্বাদ দিতে অভিনব উদ্যোগ বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন তথা বিএফডিসির। সংস্থাটি 450 গ্রাম থেকে 850 গ্রাম ওজনের ইলিশ বিক্রি করবে কেজি প্রতি 600 টাকায়। আজ অর্থাৎ রোববার থেকেই যেটার আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়েছে। দুপুরে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আখতারের হাত ধরে আনুষ্ঠানিক উদ্বোধনের মাধ্যমে এই উদ্যোগের পথ চলা শুরু, যা চলবে বেশ কিছুদিন। ঢাকার কারওয়ান বাজারের বিএফডিসি ভবনের মৎস্য বিতানে এই মাছ বিক্রি করা হবে। প্রতিদিন সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত মাছের মজুদ থাকা সাপেক্ষে এই বিক্রয় কার্যক্রম চলবে। জানা গেছে, বিক্রয়যোগ্য ইলিশ মাছের পরিমাণ 850 কেজি। ক্রেতারা আগে এলে পাবেন ভিত্তিতে এ মাছ বিক্রি হবে। এ ব্যাপারে বিএফডিসির পরিচালক অদ্বৈত চন্দ্র দাস গণমাধ্যমকে বলেন, এই লটে বিক্রয়যোগ্য ইলিশ মাছের পরিমাণ 850 কেজি। আমরা ধারণা করছি এক সপ্তাহের মধ্যে সব মাছ বিক্রি হয়ে যাবে। এদিকে বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের সাথে এই উদ্যোগে যৌথভাবে আছে বাংলাদেশ মেরিন ফিশারিজ অ্যাসোসিয়েশন। এই বিষয়ে সংস্থাটির সভাপতি এনাম চৌধুরী গণমাধ্যমকে বলেন, মানুষকে কম দামে ইলিশ খাওয়াতে কোনো লাভ ছাড়াই কর্মসূচিতে যুক্ত হয়েছে। পরীক্ষামূলক স্বল্প মূল্যে ইলিশ মাছ বিক্রিতে সফলতা পেলে পরে আমরা আরো বড় উদ্যোগ নেব। এই কার্যক্রমের স্লোগান নির্ধারণ করা হয়েছে, স্বাদে গন্ধে অতুলনীয় ইলিশ কিনে হন ধন্য।
এই ইলিশ মাছ ফিশিং জাহাজের মাধ্যমে বঙ্গোপসাগর থেকে ধরা হয়েছে বলে জানা গেছে। ক্রেতাদের কথা বিবেচনা করে টিসিবির মতো রেশনিং করে বিক্রি করা হবে। এক একজন গড় পরতা বিএফডিসির নিজস্ব পকেটকৃত এক প্যাকেটে গড়ে 1 থেকে 1.5 কেজি মাছ কিনতে পারবেন। বিএফডিসির দেওয়া তথ্য অনুসারে সাশ্রয়ী মূল্যে সাধারণ জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য ইলিশ মাছের সরবরাহ ও মূল্য শৃঙ্খলে বিদ্যমান প্রতিবন্ধকতা দূরীকরণের জন্য হ্রাসকৃত মূল্যে ইলিশ মাছ বিক্রয় সেবার এই কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। সামনে হয়তো এ ধরনের উদ্যোগ আরো বড় পরিসরে নেওয়া হবে।